ও বেলাল, তুমি আমাকে বলো তোমার জীবনে কি আমল আছে? ও বেলাল, আমি নবীজিকে তুমি সে আমল সম্পর্কে অবগত করো। হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম। ও বেলাল, তুমি কি আমল করো তুমি আমাকে বলো। কেন বলবে তুমি কারণ জানো? নবীজি বলেন, ফাইন্নি সামিতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। ওগো বেলাল, আমি জান্নাত ভ্রমণ করেছি, জান্নাতে আমি আমার সামনে সামনে তোমার পায়ের জুতার আওয়াজ আমি কানে শুনতে পেয়েছি। একটা মানুষের মান মর্যাদা সম্মান কত বেশি বেড়ে গেলে তার এই পরিমাণ আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দেন। টাকা পয়সা নেই, ধন দৌলত নেই, দুনিয়ার কোনো নেতৃত্ব নেই, চেহারা সুরত নেই, কিন্তু আল্লাহর কাছে কত দাম, কত মর্যাদা। জমিনে হাঁটে, সেই হাঁটার আওয়াজ, জুতার আওয়াজ আল্লাহর জান্নাতে আল্লাহ তাআলা পৌঁছে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কারণে বোঝা যায় চেহারা দিয়ে আল্লাহর কাছে দামি হওয়া যাবে না, ধন দৌলত টাকা পয়সা নেতৃত্ব আর ক্ষমতা দিয়ে দামি হওয়া যাবে না। নেক আমল যদি করতে পারি, তাকওয়ার মতো গুণ যদি অর্জন করতে পারি, তাহলে আমাদের মান মর্যাদা সম্মান যিনি বাড়াবেন তিনি কে? নবীজির এই কথা শুনে হযরতে বেলাল আবেগে আপ্লুত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল কি আর আমল করব? উল্লেখ করার মতো আমি বেলালের জীবনে কোনো নিয়মিত আমল নেই। আল্লাহ নবীর কাছে নবীর সাহাবী হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, তবে আমি বেলালের জীবনে নিয়মিত একটি আমল আছে। ও আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার নবীর সাহাবী হযরতে বেলালের জীবনে উল্লেখ করার মতো কি আমল ছিল এবার শুনেন। ওই আমলটা যদি আমরা শুনে আমাদের মধ্যেও আনতে পারি, আমাদের মর্যাদাও বেলালের মতো যিনি বাড়াবেন তিনি কে? স্বজন প্রীতি তো আল্লাহ তাআলার কাছে নেই। আল্লাহ তাআলা সকলের ব্যাপারে বরাবর তিনি ইনসাফগার। জোরে বলেন ঠিক কিনা? যে আমলের কারণে হযরতে বেলালের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন, আমরাও যদি সেই আমলটা, সেই গুণটা অর্জন করতে পারি, আমাদের মর্যাদাও আল্লাহ বাড়িয়ে দিবেন। নবীজিকে হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আন্নী লাম আতাতাহহার তুহুরান ইল্লা ফি সাআতি লাইলিন আও নাহারিন। আমি বেলালের জীবনের নিয়মিত আমল হলো, যখনই আমার ওযুর প্রয়োজন হয় আমি ওযু করে নেই, এবং ওযু করার পরে যতটুকু আমার রব আমাকে তৌফিক দান করে দু রাকাত চার রাকাত তাহিয়াতুল ওযু আদায় করি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখানে আমরা যারা আছি, যদি আজ থেকে জীবনে এরকম নিয়ত করি, যদি আমরা একটা পণ করি, প্রতিজ্ঞা করি, শপথ করি, এরকম যদি পাক্কা নিয়ত করি যে আল্লাহ যতদিন পর্যন্ত আমাদের এই দেখে প্রাণ থাকবে, হায়াত থাকবে, যতদিন পর্যন্ত বেঁচে থাকবো এই আমলটাকে আঁকড়ে ধরবো, এই আমলটা করে যাব। অজুর প্রয়োজন যখনই হবে অজু করে নিব, সব সময় পবিত্র অবস্থায় থাকব। তাহলে পবিত্র অবস্থায় থাকলে মৃত্যুটাও আমার পবিত্র পবিত্র অবস্থায় হবে। শুধুমাত্র তাই না, অজু করার পরে দু রাকাত চার রাকাত যতটুকু যার তৌফিক হয় তাহিয়াতুল ওযু যদি আমরা আদায় করতে পারি, দু রাকাত চার রাকাত নফল পড়তে পারি, আমাদের মর্যাদাও বেলালের মতো যিনি বাড়াবেন বলেন তিনি কে? সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ওযু করবে, ওযু করার পরে দাঁড়িয়ে এরকম দু রাকাত নামাজ আদায় করবে, তাহিয়াতুল ওযু যারা আদায় করবে, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু ওযুআহু সুম্মা ইয়াকুম ফায়ুসাল্লি রাকাতাইন। নবীজি বলেন, যেই মুসলমান সুন্দর করে উত্তম রূপে ওযু করবে, ওযু শেষ করার পরে দাঁড়িয়ে দু রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ আদায় করবে, নবীজি বলেন ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে। তাহলে আমরা এই আমলটা করার চেষ্টা করব। যখনই ওযুর দরকার ওযু করব, ওযুর পরে দু রাকাত চার রাকাত তাহিয়াতুল ওযু আদায় করব। নবীজির সাহাবী এই হাদিস যিনি বর্ণনা করেছেন হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন এই হাদিসটা শুনলেন যে ওযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু আদায় করলে আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেন, এই কথাটা যখন ওই সাহাবী শুনলেন, এবার নবীজির সাহাবী নবীজির কথা শুনে বলতে লাগলো, মা আজওয়াদা হাদিহি, মা আজওয়াদা হাদিহি, কতই না চমৎকার কথা, কতই না দামি কথা, কতই না ফজিলতওয়ালা কথা। এই কথা যখন হযরত উকবা ইবনে আমের বললেন, তখন পিছন দিক দিয়ে একজন বলতেছে, ও উকবা, তুমি তো মাত্র রসুলের দরবারে আসলে, তুমি আসার আগে রসুল আরেকটা সুন্দর ফজিলতের আমলের কথা বলেছেন, সেই আমলটা এই আমলের চেয়ে শ্রেষ্ঠ আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উকবা বলেন, আমি পিছন দিক দিয়ে এই কথা শোনার পরে তাকালাম, তাকিয়ে দেখি উনি আর কেউ না, ফাইদা হুয়া উমর, নবীজির সাহাবী হযরত ওমর, তিনি এই কথাটা বলতেছেন, উকবা তুমি এখানে আসার আগে রসুল আরেকটা দামি ফজিলতওয়ালা আমলের কথা বলেছে। হযরত উকবা বলতেছেন, আপনি আমাকে ওই হাদিসটা শোনান, রসুল কোন আমলের কথাটা বলেছেন আমাকে শোনান। এবার হযরত ওমর উকবা ইবনে আমিরকে বলেন, তুমি আসার আগে রসুল বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগু আও ফায়ুসবিগুল ওযু সুম্মা ইয়াকুল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস নিয়া। হযরত ওমর উকবা ইবনে আমেরকে বলে, ও উকবা, তুমি এখানে আসার আগে নবীজি বলেছেন যেই মুসলমান উত্তম রূপে ওযু করবে, ওযু করার পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই মুসলমানের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। তাহলে বলতেছিলাম আল্লাহর কাছে বান্দা দামি হবে নেক আমলের দ্বারা, জোরে বলেন ঠিক কিনা? নেতৃত্ব দিয়ে, পাওয়ার দিয়ে, ক্ষমতা দিয়ে দামি হওয়া যায় না। হয়তো নেতৃত্ব, পাওয়ার আর টাকা পয়সা দিয়ে কিছুদিন সম্মান পাওয়া যায়, আর এই সম্মান চিরস্থায়ী সম্মান না। এই সম্মান এটা অন্তরের থেকে সম্মান না। টাকাওয়ালাদেরকে, অনেক টাকাওয়ালাদেরকে দুনিয়াতে দেখবেন মানুষ সালাম দেয়, তবে তার মোহাব্বত ভালোবাসায় তাকে সালাম দেয় না। অনেক নেতৃত্বওয়ালাকে মানুষ সালাম দেয়, তবে তার নেতৃত্বের কারণে নয়, বরং তার খারাপি থেকে বাঁচার জন্য সামনে সালাম দেয়, আড়ালে গালি দেয়। বলেন ঠিক কিনা? এই সম্মান আর এই মর্যাদা না, আল্লাহ তাআলা চিরস্থায়ী মর্যাদা, শান মান মর্যাদা বাড়াবেন নেক আমলের দ্বারা। এই কারণে চেহারা আমাদের সৌন্দর্যতার দরকার নেই, নেক আমল যদি সুন্দর করতে পারি, জীবনকে যদি পরিবর্তন করতে পারি, আমাদের সম্মান যিনি বাড়াবেন বলেন তিনি কে? নবীজির আরেকজন কালো সাহাবীর ঘটনা আমার মনে পড়ে গেল। নবীজির আরেকজন কালো সাহাবী, কিন্তু কালো হওয়ার পরেও কি হয়েছে, তার দাম, তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ছিল। ইতিহাসে এরকম কালো তিনজন ব্যক্তি পাওয়া যায় যারা চেহারা কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে তাদের দাম অনেক বেশি ছিল। আমি আমার বাসায় তাদেরকে বলি ব্ল্যাক ডায়মন্ড। চেহারা কালো কিন্তু তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। একজন হযরতে বেলাল, আরেকজন হলেন হযরতে লোকমান। কোরআন যারা পড়েন আপনারা দেখবেন কোরআনে একটা সূরার নাম হলো সূরা লোকমান। চেহারাটা একেবারে কালো, কিন্তু আল্লাহর কাছে এত প্রিয় ছিল, তার নামে কোরআনে আল্লাহ একটা সূরা নামকরণ করেছে। আরেকজন কালো ব্যক্তির ব্যাপারে ইতিহাসে পাওয়া যায় হযরত ওমরের আজাদকৃত গোলাম মাহজা। এই তিনজন ব্যক্তির ব্যাপারে পাওয়া যায় তারা কালো ছিল, দেখার মতো কোনো সৌন্দর্যতা তাদের মধ্যে ছিল না, কিন্তু তারপরেও তাদের দাম, তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ছিল। নবীজির আরেকজন সাহাবী ছিল, চেহারা কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে তার দাম অনেক বেশি ছিল। নাম হলো তার সাদ আল আসাদ। কালো থাকার কারণে কোনো মদিনার মেয়ে তার সাথে বিবাহ বসতে রাজি না। গরিব অসহায় হওয়ার কারণে মদিনার কোনো ব্যক্তি তার মেয়েকে তার সাথে বিবাহ দিতে রাজি না।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামের মাঝে বিবাহের ফাজাইল বর্ণনা করেন। নবীজি বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ এটা হলো আমার একটা সুন্নত আমল, যেই ব্যক্তি বিবাহ থেকে বিমুখ হবে সে আমার দলের অন্তর্ভুক্ত না। নবীজি সাহাবায়ে কেরামের মাঝে বিবাহের ফাজাইল বর্ণনা করেন, আন-নিকাহু নিসফুল ঈমান, বিবাহ এটা হলো ঈমানের অর্ধেক। নবীজি বলেন, যেই ব্যক্তি বিবাহ করলো তার ঈমান অর্ধেক পূর্ণ হয়ে গেল। ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, বাকি অর্ধেক এখন সে তাকওয়া অবলম্বন করে পুরা করবে। এই ফাজাইলগুলো শোনার পরে নবীজির সাহাবী, কালো সাহাবী, যে কালো হওয়ার কারণে কোনো মেয়ে বিবাহ বসতে রাজি হয় না, নবীজির কাছে এসে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিবাহ করতে পারছি না, তার মানে আমার ঈমান তো পরিপূর্ণ হচ্ছে না। ওগো নবীজি, তার মানে আমার ঈমান পরিপূর্ণ নয়, আমি কি জান্নাতে যেতে পারবো না? নবীজির সাহাবীর কষ্টের কথাগুলো শুনে নবীজি বললেন, টেনশন করো না, চিন্তা করো না, কে বলেছে তুমি বিবাহ করতে পারবে না? যাও যাও, মদিনায় কিছুদিন আগে ধনীদের মধ্যে অন্যতম একজন ধনী, তাই সে মুসলমান হয়েছে, যাও তুমি গিয়ে তার মেয়ের ব্যাপারে তুমি গিয়ে বলো আমি বিবাহের প্রস্তাব পাঠালাম। মদিনার সেই লোকটার নাম ছিল ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন আগে তিনি মুসলমান হয়েছেন। ধনীদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন ইবনে ওয়াহাব, তার একমাত্র একটা কন্যা সন্তান ছিল। মদিনার যত সুন্দরী মেয়ে ছিল ওই মেয়েদের মধ্যে অন্যতম একজন। নবীজি বললেন, সাদ যাও তুমি ইবনে ওয়াহাবকে গিয়ে বলো আমি নবীজি তোমার ব্যাপারে তার মেয়ের বিবাহের পয়গাম পাঠালাম। হযরতে সাদের মনটা বড় ভালো হয়ে গেল, আহারে বিবাহ করতে পারিনি এতদিন, এখন বিবাহ করব। সাধারণ কোনো মেয়েকে নয়, যেই মেয়ের ব্যাপারে বলা হয় হুরে মদিনা, মদিনার হুর যাকে বলা হয়, সেই মেয়েকে বিবাহ করব। নবীজির সাহাবী সাদ আল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আনন্দ চিত্তে তিনি চলে গেলেন। ইবনে ওয়াহাবের বাড়িতে যাওয়ার পরে যখন পূর্ণ ঘটনা খুলে বললেন, ইবনে ওয়াহাব তিনি প্রথমে শোনার পরে তিনি মনে ছিলেন মনে করেছিলেন রসুলের ব্যাপারে প্রস্তাব এসেছে, তিনি খুশি হয়ে গেলেন। সর্বশেষ যখন জানতে পারলেন রসুল নিজের ব্যাপারে বিবাহের প্রস্তাব পাঠাননি, ওনার একজন কালো সাহাবী, গরিব সাহাবী সাদ আল আসআদের ব্যাপারে প্রস্তাব পাঠিয়েছেন, এখন তিনি রাগান্বিত হয়ে গেলেন, বললেন যাও তুমি ফিরে যাও, আমি রসুলের সাথে পরে কথা বলবো। সাদ আল আসআদ যখন ফিরে যাচ্ছে, পর্দার আড়াল থেকে তার মেয়ে ডাক দিল, অ যুবক, অ যুবক, শোনো শোনো, তুমি একটু দাঁড়াও। বাবাকে ডাক দিয়ে বলল, ও বাবা আপনি দাগিয়ে আসেন। বাবা যাওয়ার পরে মেয়েটা তার বাবাকে বলল, ও বাবা আপনি কত বড় বেয়াদবি স্বরূপ আচরণ করতেছেন, আপনি কি ভেবে দেখেছেন? আপনি রসুলের প্রস্তাব প্রত্যাখ্যান করতেছেন। এই সাহাবী যখন ফিরে যাবে, আপনার ব্যাপারে কথাগুলো যখন রসুলুল্লাহর কাছে বলবে, রসুল আপনার প্রতি কষ্ট পাবেন, আর রসুল কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে। আর আল্লাহ আর রসুল যদি কারো প্রতি নারাজ হয়ে যায়, পৃথিবীবাসী তার পক্ষে থাকলেও তার কোনো লাভ নেই। বলেন ঠিক কিনা? আমার দল আমার পক্ষে, আমার নেতা আমার পক্ষে, আমার প্রশাসন আমার পক্ষে, এক কথায় আমার এলাকার মানুষ, আমার দেশের মানুষ আমার পক্ষে আছে। কিন্তু আমি যদি আমার রবের বিরুদ্ধাচরণ করি, আল্লাহর যদি নাফরমানি করি, আর আমার আল্লাহ যদি আমার প্রতি নারাজ থাকে, পুরো এলাকার পক্ষে থাকা আমার কোনো লাভ নেই। বলেন ঠিক কিনা? আর যদি আমার আল্লাহ আমার পক্ষে থাকে, আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসেন, আমার আল্লাহ যদি আমাকে মহাব্বত করেন, দুনিয়ার সবাই যদি আমাকে ঘৃণা করে, দুনিয়ার নেতাও যদি আমার বিরুদ্ধে চলে যায়, প্রশাসন আমার বিরুদ্ধে চলে যায়, দুনিয়ার সব মানুষগুলো, আমার আশপাশের মানুষগুলো আমার দুশ্মনে যদি পরিণত হয়ে যায়, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, পৃথিবীর মানুষ আমার কোনো ক্ষতি করতে পারবে না। বলেন ঠিক কিনা? মেয়েটা বলতেছে, বাবা যদি আল্লাহ নারাজ হয় আর যদি রসুল নারাজ হয়ে যান, যে আল্লাহ আপনাকে সম্পদ দিয়ে ধনী বানিয়েছেন, যে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন, যে আল্লাহ আমাকে সৌন্দর্যতা দান করেছেন, ওই আল্লাহ নারাজ হলে সম্পদ নিতে বেশি দেরি হবে না। ঠিক কিনা বলেন? জোরে বলেন, সম্পদ দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? সম্মান, মর্যাদা, ধন দৌলত, সৌন্দর্যতা সব কিছু দেওয়ার মালিক কে? যেই ব্যক্তি টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, মর্যাদা, নেতৃত্ব আর চেহারা পেয়ে বড়াই করবে, অহংকার করবে, মনে করবে আমি তো আমি, আমার সাথে কে টক্কর দিবে। মনে রাখবেন, যেই ব্যক্তি এগুলো পেয়ে অহংকার করবে, যে আল্লাহ দিতে পারেন সে আল্লাহ নিতেও পারেন। বলেন ঠিক কিনা? যে আল্লাহ ফেরাউনকে এত বছর রাজত্বে রেখেছেন, সে আল্লাহ আবার ফেরাউনকে নদীতে চুবিয়ে চুবিয়ে মেরেছেন, ঠিক কিনা? যে আল্লাহ নমরুদকে এত ক্ষমতা দিয়েছেন, সে আল্লাহ আবার এই নমরুদকে একটা ল্যাংড়া মশার মাধ্যমে সাইজ করে দিয়েছেন, ঠিক কিনা? এই ইতিহাস থেকে মনে রাখতে হবে, পৃথিবীর যত শাসক আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে যত শাসক হবে, তারা যেন তাদের শাসন পেয়ে, ক্ষমতা পেয়ে, নেতৃত্ব পেয়ে যেন আল্লাহর সাথে বিরোধিতা না করে। কেননা পৃথিবীর ইতিহাসে এমন পাওয়া যায়, অনেক ক্ষমতাশীল, অনেক নেতৃত্বওয়ালা, অনেক পাওয়ারওয়ালা, অনেক প্রশাসনওয়ালারা ক্ষমতা পেয়ে আল্লাহর সাথে বিরোধিতা করেছে, ইসলামের সাথে বিরুদ্ধাচরণ করেছে। এদেরকে আল্লাহ ছাড় দেননি। এখনো যারা করবে, ভবিষ্যতেও যারা করবে, কিয়ামত পর্যন্ত কোন জালেমকে জমিনে আল্লাহ ছাড় দিবেন না, দিবেন না, দিবেন না।
এজন্য টাকা পয়সা পেয়ে অহংকারী হওয়া যাবে? জোরে বলেন, হওয়া যাবে? চেহারার সৌন্দর্যতা নিয়ে অহংকার তাকাব্বুরি করা যাবে? মেয়েটা যখন এই কথা বলল, পর্দার আড়াল থেকে সাদ আল সাদ তিনি সব কথাই শুনতেছিলেন। সাদ আল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দার আড়াল থেকে সব কথাগুলো তিনি শুনতেছিলেন। আর সর্বশেষ মেয়েটা বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, যান যান আপনি রসুলের কাছে যান, গিয়ে বলেন আপনার ব্যাপারে রসুল যে প্রস্তাব পাঠিয়েছেন আমি সেই প্রস্তাবে রাজি আছি। মেয়েটা বলল, যান আপনি রসুলকে গিয়ে বলেন আমি আপনার সাথে বিবাহ বসতে রাজি। বাবাও এখন রাজি হয়ে গেল। মেয়েটা পর্দার আড়াল থেকে বলল, আপনি রসুলকে গিয়ে বলবেন আমি রসুলকে বড় মোহাব্বত করি, রসুলকে বড় ভালোবাসি, আর আপনি গিয়ে বলবেন রসুল যেন নিজে আমার বিবাহটা পড়িয়ে দেয়, আর আমার বিবাহের উকিল আমি রসুলকে বানিয়ে দিলাম, রসুল যেন আমার বিবাহের মহারানা ধার্য করে দেয়। হযরতে সাদ আল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন নবীজির কাছে। চেহারাটা হাস্যোজ্জ্বল, নবীজি দেখেই বুঝতে পারলেন, কেননা যাদের বিবাহ শাদীর কথাবার্তা চলে, বিবাহ ফাইনাল হয়ে যায়, পাকাপোক্ত হয়ে যায়, তখন ওই যুবক যুবতীর চেহারার মধ্যে একটা আনন্দ এমনিই ফুটে উঠে, বলেন ঠিক কিনা? সেটা যদি মনের মানুষের সাথে হয়, পছন্দ পছন্দের মানুষের সাথে হয়। তো এখন রসুল প্রস্তাব পাঠিয়েছে, সেই প্রস্তাব তারা গ্রহণ করেছে, এর চেয়ে সাহাবীর জন্য বড় আনন্দের আর কি হতে পারে? নবীজি বললেন, সাদ মনে হয় কাজ হয়ে গেছে। বলে হ্যাঁ কাজ হয়ে গেছে, আপনার বরকতে, আপনি প্রস্তাব পাঠিয়েছেন এই বরকতে। তো মেয়েটা বলেছে আপনি মেয়ের বিবাহের উকিল আর আপনিই এটার মহারানা ধার্য করে দিবেন। আল্লাহর নবী বললেন সাদ আলা সাদকে যে ঠিক আছে, আমি এই বিবাহের মহারানা ধার্য করলাম চার হাজার স্বর্ণ মুদ্রা। কত হাজার? যার কাছে চার স্বর্ণ মুদ্রা নাই তার বিবাহের মহারানা রসুল ধার্য করতেছেন চার হাজার স্বর্ণ মুদ্রা। সাদ আলা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা খারাপ হয়ে গেল। তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হয়তো আমার কপালে আর বিয়ে নেই, চার দেরহামের মালিক আমি না, আমি চার হাজার স্বর্ণ মুদ্রা কিভাবে দিব? আল্লাহর নবী বললেন, টেনশন করো কেন, আমি বলেছি মহারানা আমি ব্যবস্থা করে দিব। লম্বা ঘটনা, আল্লাহর নবী পাঠালেন, যাও আমার সাহাবী ওসমানের কাছে যাও। সাদ আলা সাদ তিনি হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে সকল কিছু খুলে বললেন। সাথে সাথে তিনি দুই হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া দিয়ে দিলেন।
তিনি বড় আনন্দ চিত্তে চলে আসতেছেন, পিছন দিক দিয়ে আবার ডাক দিল, ও সাদ দাঁড়াও, শুধু মহারানা দিলে হবে না, কেনাকাটা করা লাগবে, নতুন স্ত্রীর জন্য গয়নাগাটি কেনা লাগবে, মার্কেটিং করা লাগবে, কিছু আলতাসনও কিনা লাগবে, এগুলো কোথায় পাবে? আরো কিছু টাকা তিনি হাদিয়া দিয়ে দিলেন। আরেকজন সাহাবীর কাছে যাওয়ার পরে উনিও দুই হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন কেনাকাটার জন্য, আরো হাদিয়া দিয়ে দিলেন। নবীর সাহাবী সাহাদের মনটা বড় আনন্দিত, এক হাতের মধ্যে মহারানার টাকা, আরেক হাতের মধ্যে মার্কেটিং এর টাকা নিয়ে বড় আনন্দ চিত্তে তিনি মদিনার বাজারে চলে গেলেন। মদিনার বাজারে গিয়ে দোকানদারকে বললেন, ও ভাই দোকানদার, আমার আজকে অনেক দিনের মনের কল্পনা জল্পনা পূরণ হবে, মদিনার সুন্দরী মেয়ের সাথে আমার বিবাহ হবে, ভালো ভালো জিনিসগুলো তোমার দোকান থেকে তুমি দিয়ে দাও। দোকানদার ভালো ভালো জিনিসগুলো দিচ্ছে। বড় আশ্চর্যের বিষয় হলো, এমন সময় মদিনার অলিতে গলিতে কে যেন যায় আর একটা আলান করে যায়, ঘোষক ঘোষণা করে যায়, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। মদিনার অলিতে গলিতে একজন যায় আর আলান করে যায়, ঘোষণা করে যায়, ও মদিনার নবীর সাহাবীরা, তোমরা শুনেছ নবীজি জিহাদের জন্য তোমাদেরকে ডাক দিয়েছেন, সবাই মসজিদে নববীর দিকে ছুটে আসো। সাদ আলা সাদ এই আলানটা, ঘোষণাটা তার কানের কর্ণকুহরে পৌঁছার সাথে সাথে দোকানদারকে বললেন, ভাই আপনি থামেন, যদি প্রয়োজন হয় পরে আবার আসবো, কেনাকাটা করবো, আগে মসজিদে গিয়ে দেখি নবীজি কেন ডাকলেন। গেলেন মসজিদে নববীতে, গিয়ে দেখলেন সাহাবায়ে কেরাম ভরপুর। আল্লাহর নবী বললেন, আগামীকাল প্রত্যুষে আমরা জিহাদের জন্য যাব কাফেরদের বিরুদ্ধে, আল্লাহর পক্ষ থেকে দ্বীনের জন্য লড়তে হবে, জীবন দিতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে। যে আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় জান মাল দিবে, মোকাবেলায় বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। নবীজির এই আলান শোনার পরে হযরতে সাদ আলা সাদ তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। মনের সাথে বোঝাপড়া করতে লাগলেন, এই মন, তুই তো বিবাহ করার উদ্দেশ্য হলো তোর ইমানকে পরিপূর্ণ করা, পাকা করা। ইমান পরিপূর্ণ করার উদ্দেশ্য হলো আল্লাহর জান্নাতে যাওয়া। যদি বিবাহ না করে আল্লাহর রাস্তায় জান মাল খরচ করে যদি সহজে জান্নাতে পৌঁছে যাস, তাহলে বিবাহের দরকার কি? মনের সাথে বোঝাপড়া করে এতদিন পর্যন্ত বিবাহের জন্য যার মনে এত কল্পনা জল্পনা ছিল, বিবাহ ঠিক হয়েছে, সুন্দরী মদিনার মেয়েকে বিবাহ করবে। অনেকক্ষণ মনের সাথে বোঝাপড়া করে এবার সাদ আলা সাদ সিদ্ধান্তে উপনীত হলো, না না, আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে দিব আর আল্লাহর জান্নাতে পৌঁছে যাব।
সকালবেলা সাহাবায়ে কেরাম রওনা হলেন জিহাদের প্রান্তরে যাওয়ার জন্য, জিহাদের ময়দানে যাওয়ার জন্য সাহাবায়ে কেরাম রওনা হলেন। সকলের সাথে মিলে সাদ আল আসাদ তিনিও রওনা হলেন। তবে আশ্চর্যের বিষয়, ওনার চেহারাটা একটা কাপড় দিয়ে ঢাকা ছিল। অন্যান্য সাহাবায়ে কেরাম দেখে বিভিন্ন কথা বলা বলি করতে লাগলো, কি ব্যাপার এই লোকটাকে চেহারা এভাবে ঢাকা, সে কি কোনো মুনাফেক নাকি, সে কি কোনো কাফেরদের গোয়েন্দা নাকি, আমাদের সাথে চলতেছে অথচ চেহারা ঢাকা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তার চেহারা ঢাকা, তোমরা তাকে কিছু বলবে না, কোনো সমস্যার কারণে হয়তো চেহারা ঢেকে রেখেছে। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে গেলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে যুদ্ধের জন্য কাতার বন্দি করলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। হঠাৎ করে হযরতে সাদ আল সাদের চেহারা থেকে কাপড়টা সরে গেল, আর কালো চেহারাটা নবীজির চোখে ভেসে উঠল। আল্লাহর নবী ডাক দিলেন, এই সাদ, তুমি এখানে কেন? তোমার না বিবাহ করার কথা, মদিনার সুন্দরী মেয়ের সাথে তোমার না বিবাহ ঠিক করে দিয়েছি, তুমি তো আজকে বিবাহ করার কথা, তুমি এখানে আসলে কেন? নবীর সাহাবী মুচকি হাসি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে যদি আমি বিবাহ না করে যদি জান্নাতে যেতে পারি, তাহলে আর বিবাহ করার দরকার কি? সহজে জান্নাতে যাওয়ার জন্য আমি এখানে চলে এসেছি। নবীজি মুচকি হাসি দিয়ে বললেন, জান্নাতি জান্নাতের জন্য যত পাগল মানুষ আছে তুমি তাদের একজন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শেষে সাহাবায়ে কেরাম অনেকে শহীদ হলেন, কাফেররা অনেকে মৃত্যুবরণ করলো। আল্লাহর নবী খুঁজতে খুঁজতে দেখতে পেলেন পাঁচ ছয় জন কাফেরদের লাশের পাশে নবীর সাহাবী সাদ আল আসাদের লাশটা পড়ে আছে। লড়াই করে করে কাফেরদেরকে হত্যা করে করে এক পর্যায়ে নিজে শহীদ হয়ে গেলেন। সূর্যের আলো সাদ আল আসাদের চেহারার মধ্যে পড়ে, আর সূর্যের আলোর কারণে কালো চেহারা নূরে ঝলমল করে বলেন আল্লাহু আকবার। নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, এ আমার সাদ আল আসাদের লাশটাকে কাছে আনো। নবীজির কাছে আনা হলো। নবীজি তার রান মোবারকের উপর রেখে সাদ আল আসাদের দিকে তাকিয়ে আছেন। আল্লাহর নবী তাকিয়ে আছেন আর নবীজির চোখ থেকে পানি ঝরতেছে। একটু পরে সাহাবায়ে কেরাম দেখলেন আল্লাহর নবী মুচকি একটা হাসি দিলেন। একটু পরে আবার সাহাবায়ে কেরাম দেখলেন নবীজি মুচকি হাসি দিয়ে সাদ আল আসাদের চেহারা থেকে চেহারাটাকে ঘুরিয়ে নিলেন, আর তিনার দিকে ফিরে তাকালেন না। এবার নবীজি বললেন, এই যাও, আমার সাদ আল আসাদের কাফনের ব্যবস্থা, শহীদদের জন্য নতুন করে কোনো কিছু করা লাগে না। শহীদদের জন্য বিধান হলো কোনো গোসল দেওয়া হবে না, কোনো কাফন পরানো হবে না। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে এই রক্তাক্ত অবস্থায়, এই কাপড় অবস্থায় তাদেরকে কবরে রেখে দেওয়া হবে। ময়দানে মাহশারে সবাই উঠবে হুফাতান উরাতান, সবাই থাকবে বস্ত্রহীন, কিন্তু শহীদদের গায়ে যা ছিল তাই থাকবে, শরীর থেকে রক্ত বের হতে থাকবে। তবে নবীজি বলেন, ওই রক্তের দুনিয়ার রক্তের মতো কোনো গন্ধ হবে না, ওই রক্তের ঘ্রাণ হবে রিহুহু রিহুল মিস্ক, মিশকে আম্বরের ঘ্রাণ রক্তের ঘ্রাণ ছড়াতে থাকবে। আল্লাহর নবী বললেন, এভাবেই আমার সাহাবীকে কবরে রাখার ব্যবস্থা করো। এবার একজন সাহাবী এসে নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমারও তো বড় স্বপ্ন ছিল শহীদ হওয়ার, শহীদ হতে পারিনি, তবে আপনার সাহাবী বড় ভাগ্যবান সাদ আলা সাদ, সে শহীদ হয়েছে। আমার কাছে মনের মধ্যে একটা প্রশ্ন হলো, আপনি প্রথমে তার দিকে তাকিয়ে কান্না করেছেন, তারপরে মুস্কি হাসি দিয়েছেন, তারপরে চেহারা ঘুরিয়ে নিয়েছেন, তিনটা করার কারণ কি? তিনটা কাজ আপনি কেন করলেন এটা জানতে চাই। নবীজি বললেন, আমার একজন আশেক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি কাঁদবো না। ও ভাই, আজকে আমরা কাকে মোহাব্বত করি, ভালোবাসি? নায়ক নায়িকা, গায়ক গায়িকা, আর দুনিয়ার সেলিব্রিটিদেরকে মোহাব্বত করি, ভালোবাসি। দুনিয়ার নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সেলিব্রিটিদেরকে মোহাব্বত করলে জীবনে সুখ শান্তি রহমত বরকত আসবে না, অশান্তি আর অশান্তি আসবে। যদি সুখ শান্তি পেতে চান, আইডল আইকন একজনকে মানতে হবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি প্রায় যুবকদেরকে আমি প্রায় সময় এই কথাটা বলি, জীবনে অশান্তি কারণ কি? পরিবারে অশান্তি কারণ কি? সমাজে অশান্তি কারণ কি? রাষ্ট্রে অশান্তি কারণ কি? বলবেন হুজুর নতুন স্বাধীনতা পেয়েছি, রাষ্ট্রে আর অশান্তি নেই। কথার সত্যতা আছে? কে বলেছে রাষ্ট্রে অশান্তি নেই? আগে যেমন ছিল এখন আরো অনেক খারাপ, আরো ভবিষ্যতে অনেক খারাপ হবে, ঠিক কিনা? সুদখোর সুদ বন্ধ করেনি, ঘুষখোর ঘুষ বন্ধ করেনি, দুর্নীতিবাজ দুর্নীতি বন্ধ করেনি, কিছু জালেম দূর হয়েছে, নতুন করে সমাজে সমাজে জালেম তৈরি হয়েছে, এরা আগের চেয়ে বড় জালেম জুলুম করে, বলেন ঠিক কিনা? পরিবর্তন হয়নি, চুরিচামারি ডাকাতি এগুলো বন্ধ হয়নি। আমাদের জান, আমাদের জীবনটা বড় রিস্ক নিয়ে চলতে হয়। গত তিন দিন আগে আমাকে দুই জায়গায় ডাকাত ধরেছে। এই যে হয়রানি, এই অস্থিরতা, এই পেরেশানি, এগুলো কেন? এগুলো দূর হবে না, এই অশান্তি দূর হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআন, আল্লাহর বিধান কায়েম না হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন, আল্লাহর বিধান যদি কায়েম হয়ে যায়, তাহলে এই জমিনে শান্তি আসবে, সুখ আসবে, দূর ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, জুলুম বন্ধ হবে, ব্যভিচার বন্ধ হবে, চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে। আল্লাহর কোরআন যদি না আসে অন্যায় বন্ধ হবে না। কিছু মানুষ ছিল যারা দেশের সম্পদ বাহিরে পাচার করেছে, আল্লাহর কোরআন যদি কায়েম না হয় আবারও নতুন দল আসবে, এরাও আমাদের সম্পদ চুরি করবে, বলেন ঠিক কিনা?
এজন্য পরিবর্তনের জন্য কোরআনের দরকার, পরিবর্তনের জন্য মানুষের জীবনে রসুলের আদর্শের দরকার, ঠিক কিনা বলেন? হুজুর চলে আসছে, আলোচনা আর দীর্ঘায়িত না। সর্বশেষ রসুল বলেন, আমি আমার সাহাবীর দিকে তাকিয়ে কান্না করেছি কেন? আমার বড় মোহাব্বতের সাহাবী, সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এ কারণে কান্না করেছি। দ্বিতীয় নাম্বার, মুস্কি হাসি দিয়েছি তার জন্য, দুনিয়াতে সে নতুন স্ত্রী, সুন্দর স্ত্রী ছেড়েছে আল্লাহর জান্নাতের জন্য, জান্নাতের হোরেরা তার জন্য চলে এসেছে। সুবহানাল্লাহ। এবার নবীজিকে তৃতীয় প্রশ্ন করা হলো, আপনি কেন চেহারা ঘুরিয়ে নিলেন আর ফিরে তাকালেন না? নবীজি বলেন, আমার সাহাবী সাদ আলা সাদের থেকে চেহারা ঘুরিয়ে নিয়েছি, পরে আর তাকাইনি। এর কারণ কি? কারণ হলো একটা হুর দুনিয়াতে এসে আমার সাদ আলা সাদকে আদর শুরু করে দিয়েছে, কবে জান্নাতে যাবে, কখন আদর করব, এত দেরি সহ্য হয় না। নবীজি বলেন, এই দৃশ্য দেখে আমি চেহারা ঘুরিয়ে নিয়েছি। এজন্য দ্বীনের জন্য, ইসলামের জন্য যার যতটুকু কোরবানি তার পুরস্কার তত বেশি। জুড়ে বলেন ঠিক কিনা? হুজুর।